টুনির অবস্থা দেখছেন রে বাবুর, এদি কিন্তু বহুত ডাঙ্কু। আল্লাহকে মিশা কথা কয় পার্লারে চলে এসে চুল এটি কালার করতে বলি। আচ্ছা তুই যে কালার এটা করছিস এটার নাম কি তা?
বার্কেটিং কালার, আমার কালারটা সম্পূর্ণ হলেই দেখবে, এত বেশি কথা কইও না।
হ্যাঁ তো যাই হোক, মনে করেন আমরা শুধু সাইডে দাম টুনির এই যে চুলের কালারটা হলে আমরা করে দিয়ে দিতাম আছে। আচ্ছা এই চুল কালারের হরে আরো কিতা কিতা করবে?
পেডিকিউর ম্যানিকিউর করমু, ফেসিয়াল করমু, তারপর
হ্যাঁ ইয়ার কও না, কও শুনতে পাচ্ছি।
এমনি কথা কও, মনে মনে তোমার টাকা শেষ করা করতেছি, আমি আমার টাকা শেষ করা করতেছি।
তো কেমনে কইতাম? তুই তো পার্লারের মাঝে তুই ম্যানিকুট ফেডিকুট তো আইতেছিস, তুই নিয়ে আইবো কোন তাই
এডি পার্লারেই করে পেডিকিউর ম্যানিকিউর, বুঝছো?
আরো কয় ঘন্টা এনে বসে থাকতে হবে এইভাবে আমরা?
ম্যাক্সিমাম আরো 2 ঘন্টা।
কিতে মাথা খারাপ হেতিরিছে।
একজন মানুষের লাগে কয়জন মানুষের কষ্ট।
আমরা চারজনে বদলে দিব আরো 2 ঘন্টা হাওয়া দি যাই, কিন্তু মাথা মুথা ফুল গরম আছে।
হ্যাঁ, যাই লেখা কি হয়েছে মনে করছো আমি চিনি না।
আর নাকি আল্লাহ তো কেউ বিয়ে শাদী করবেন না, দেখছেন নিয়ে বল।
আর রিফা কালে একটা কল দিবেছে, আমি যে কুমিল্লা কোন বড় হোটেল নিয়ে আরেক জায়গায় রোজ মোস খাওয়া, কিন্তু কোন আনি দিয়ে রিফা এনে বসে হইলো।
Aman vai কিন্তু ইদানিং বেশি খাম খাম করে রিপে।
Aman vai হচ্ছে ছেঁচড়া টাইপের হয়ে গেছে, বুঝছেন? আগে এমন ছিল না, ইদানিং শুধু টুনিরে খালি ফোন দিয়ে কয় বইনা কি খাওয়াইবা, এটা খাওয়াইবো এটা খাওয়াইবো।
মানে
হ্যাঁ, কয়দিন আমার খাওয়াইছি।
হ্যাঁ বড় আরো বোনের খাওয়াইবো, বোন জামাইরে খাওয়াইবো, আমরা তো মেয়া বুঝলাম না।
মানে মানে তোরা তো সিস্টেমে কথা মারা দিতে আমার এটা তো আমি বুঝতে হ্যাঁ না না, তোরা তো সিস্টেমে আমার শেষ করে লেগে।
আয় সিস্টেমে কথা মারে দিতে আছিস, বুঝলাম না ভাই, আমরা তো ইদানিং বেশি ফিরিয়ে গেছেন। হ্যাঁ
শোনেন Aman vai, ভিডিওটা পাবলিক দেখবো, বুঝছেন? এখনো সময় আছে, ভালো হয়ে যান, টুনির একটা কিছু খাওয়ান টাওয়ান, মার্কেটে লয়ে যান, শপিং এ লয়ে যান, টুনি জামাইরে কিছু কিনা টিনা দেন, বইনের জামাই খালি বইনের পয়সা দিল না।
মার্কেটের কথা কই মনে আসেনি, আমি দেখি ফানা আছি,
কি
কি
এটা আর বোনের কাছে আনা আছে, এটা আমরা চিন্তা করি।
কিতা স্নেকার্স?
এই তো
স্ন্যাকার্স, সমস্যা নাই, কত খাওয়ানোর নাম স্ন্যাক্স ম্যাক্স স্ন্যাক্স, এগুলো কিনে একটা খাওয়াই দিলেই।
এইটাই তো Aman vai তো বোঝে না।
সমস্যা না, গাড়ি মধ্যে উঠলে
Aman vai আর এদিন কিতা কয় কটু
গাড়ি আমার জামাই চালাইতে পারে, এখন আপনাকে চিনি না।
আমিও তো একই যে গাড়ি মধ্যে উঠলে কোন বেলে হৃদয় স্টার্টিং আমার এত তো।
এটা কখনোই বলবো না আমি, শোনো, এটা কখনোই বলবো না।
না ভাই গাড়ি কিন্তু টানিয়েছি।
শোনেন, আমি যদি আমার জামাই উৎসাহ না দিই তাহলে আমার জামাই কিভাবে বড় বড় দামি দামি গাড়ি চালাবে?
বড় বড় গাড়ি কিতা কিনে অটো নিয়ে কিনে দিবে না পিক আপ।
অটো বলে একটা মাইকও কিনে দিও, এরপর টাক কিনে দিও।
তুমি শোনো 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 শোনো, তুমি এরকম ভালো হয়ে বাসো, তোমার কথা হচ্ছে আমরা দুইজন যখন থাকি গাড়ি মধ্যে ওই সময় মানে হৃদয় গাড়ি চালায়, তুমি গাড়ি তুললে যেহেতু না চালায়। হ্যাঁ
ইয়েস, আমি যখন গাড়ি তুলবো তখন আপনি চালাবেন, আর আমি যখন উঠবো না তখন হৃদয় চালাবে। ভাই আমার একটা মেয়ে আছে, আমার ভবিষ্যৎ আছে।
মানে বুঝলাম নাই, আজিরুলার আন্তুন কুমিল্লা বিশ্ব রোডের জন্য গাড়িটা চালায় আইন।
কখনোই না। এটা Aman vai স্টাডি কেমনে ধরে রাখছে, তোমার এমনি একটু হেল্প টেল্প করছে ভরাইছো
কত বড় পাগল চিন্তা করছেন নিয়ে বল।
তো পাগল হলে পাগল হলে সংসার করো কেমনি?
দূর এটা ভাই খুব দ্রুত পাবনা হাঁটানোর ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, ইয়ে না এর লোকেশনটা কি যখন ঝগড়া করুন যাইতো না, আবার কিন্তু দেখাইতো ঝগড়া করলে ওরা দুইজন দুই মেয়ে আনবা আর রাখিবা খানা
আমি শুধু আর একদিন হনুমের কথা কইছো দিস তোমার।
হ্যাঁ কানা শেষ, হ্যাঁ ঘুষে লাই।
বিটতে এসব কোনো ফাইল করুন কেন, মানে এর লোকেশন কিটা কইতে দর্শক।
ও ভুলে গেছি, লোকেশন হয়েছে কুমিল্লা অশ্বত্থতলা এস এ পরিবহনের উল্টা পাশে মাবেন্স হেয়ার স্টুডিও। তো যারা মনে করেন যে চুল টুল মনে করেন যে ফাড়ি ফুড়ি গেছে, এই কাউয়ের বাসার মতন হয়ে গেছে, ম্যাগি নুডলসের মতন হয়ে গেছে, পার্লারের A to Z সবকিছু এই মাবেন্স মেকআপ এন্ড হেয়ার স্টুডিওতে করা হয়।
আর হৃদয় আর এটার মতো হইলে হবো নি, ইডি করবো নি
ধরো আমি আপনি মাথায় রয়েছে মহিলা পার্লার, আপনি আছেন
তাহলে মহিলা মানে পুরুষের লাই নাই।
না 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 এটা মহিলা তো ঠিক আছে। তো দুষ্টু আন্টির মাইয়ার অবশ্যই চলিয়ে আইবেন।